আহা, কত সুন্দর অভিনয় করে রে! আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে। কত ভালোবাসাই না দিলা, ভালোবাসা দিতে দিতে আমার জীবনটাই নষ্ট করে দিলা। জান রে, তোর জন্য কি না করছি, আমার দোষটা ছিল কি? বেঈমান। জান ছাইরা দিলা আমারে।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।